প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস কলকাতা পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে 16 নম্বর সেট থেকে জিকে। শুরু করা যাক ক্লাস, সময় নষ্ট না করে, কারণ সময়ের খুব দাম। তার আগে ক্লাস শুরু, তো শুরু করছি, চলে যায় ক্লাসে। 16 নম্বর প্র্যাকটিস সেট 15 পর্যন্ত দিয়েছিলাম, আজকে 16 নম্বর প্র্যাকটিস সেট কলকাতা পুলিশ কনস্টেবলের সেট থেকে, লীলা রায় সেট থেকে। শুধু কলকাতা পুলিশ নয়, রাজ্য সরকারের যে কোনো চাকরির জন্য এই জিকেগুলো ইম্পর্টেন্ট। তো শুরু করছি। 1 নম্বর 2 নম্বর প্রশ্ন, জাল্লিকাট্টু কোন রাজ্যের জনপ্রিয় খেলা? এর আগেও আমরা পেয়েছিলাম এটা ওয়েস্টবেঙ্গল পুলিশ, তারপরে মিসলেনিয়াস ক্লার্কশিপের ওই সেটে পেয়েছিলাম। জাল্লিকাট্টু হচ্ছে তামিলনাড়ুর, যেটা ষাঁড়ের লড়াই, ষাঁড়ের শিংকে ধরে ষাঁড়কে কি করতে হবে, শায়েস্তা করতে হবে, কাবু করতে হবে, তাই না? এই খেলাটা শুরু করে পোঙ্গল উৎসব যখন হয় তামিলনাড়ুর, তখন এই খেলাটা শুরু করে। এর আগে এই খেলাটাকে ব্যান করেছিল, কিন্তু আবার চালু করেছে, কারণ জীবনের রিস্ক থাকে অনেক সময়, শিং ধরে ওকে কাবু করা রিস্ক থাকে। তো এটা কোথাকার? তামিলনাড়ুর। কোন সময় হয়? পোঙ্গল উৎসব যখন হয় তখন জাল্লিকাট্টু খেলা এটা, ঠিক আছে? একের এ নম্বর অ্যান্সার। 2 নম্বরে 500 কেজি কয়লা 200 মিটার উচ্চতায় তুলতে কৃতকার্য MGH, যেখানে জি এর মান নিতে হবে 9.8, তাই না? গুণ করো 500 ইন্টু 9.8 ইন্টু 200 গুণ করলে হবে 98 ইন্টু 10 to the power 4 joule. 4 থেকে 6, 4 নম্বর, নিচের চিত্রে কতগুলি ত্রিভুজ আছে বের করো। নিচের চিত্রে আছে 13টা ত্রিভুজ, কতগুলো? 13টি। সি নম্বর। 5 নম্বর, দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে সব ভৌত অবস্থায় কঠিন, তরল ও গ্যাসীয় মৌলের অবস্থান লক্ষ্য করা যায়? জাস্ট কদিন আগেই সেট দিয়েছিলাম রেলের সেট থেকে, সেখানেও ছিল এই প্রশ্নটা, 17 নম্বর শ্রেণী, তাই না? সেখানে কি আছে? ক্লোরিন গ্যাস, ব্রোমিন তরল, আয়োডিন কঠিন। তিনটে প্রশ্ন ওটাই বলেছে, কঠিন, তরল ও গ্যাসীয় মৌলের অবস্থান লক্ষ্য করা যায় 17 নম্বর শ্রেণীতে, বি নম্বর অ্যান্সার। 6 নম্বর, আদর্শ ভোল্টামিটারের ভোল্টামিটার যেটা, আদর্শ ভোল্টামিটারের রোধ হওয়া উচিত ইনফিনিটি, অনন্ত, অসীম। 6-এর এ নম্বর অ্যান্সার। 8 নম্বর, 9 নম্বর। 8 নম্বর, লুপ্ত সংখ্যাটি কত? 7 আর 5 যোগ করলে 12, 6 দিয়ে ভাগ। 5 আর 21 যোগ করলে 26, 13 দিয়ে ভাগ। 21 আর 7 28, 14 দিয়ে ভাগ। সবসময় 2 দিয়ে ভাগ যাচ্ছে, কত দিয়ে? 2 দিয়ে ভাগ যাচ্ছে, 14 উত্তর ডি নম্বর। 9 নম্বর, নিম্নের কোনটি ছত্রাক ঘটিত রোগ? রিংওয়ার্ম, গোল কৃমি। 9-এর ডি নম্বর অ্যান্সার।
11 12, 11 নম্বর নিচের কোনটি আলাদা? এই যে রিজনিং গুলো কিন্তু খুব টাফ। ডি নম্বর অ্যান্সার, কি করে 8 আর 4 যোগ করলে 12 হয়, কিন্তু বাকিগুলো যতগুলো আছে 9 আর 1 10, 6 আর 4 10, 1 3 6 10, কিন্তু 8 আর 4 যোগ করলে 12 হচ্ছে, এটাই অ্যান্সার 84, ডি নম্বর। 12 নম্বর, শ্বেতকণিকার হিস্টামিন ক্ষরণ করে বেসোফিল, 12 বি নম্বর অ্যান্সার। 15 নম্বর, 16 নম্বর, 15 নম্বরে বীজের সুপ্ত অবস্থার জন্য দায়ী হরমোনটি abscisic acid, ABA, abscisic acid. Important প্রশ্ন, এর আগে পেয়েছিলাম, অ্যাবসিসিক অ্যাসিড মনে রাখবে। 16 নম্বর সম্বন্ধিত শব্দটি, এটা রিজনিং ছেড়ে দিই, তাহলে 15-র উত্তর হচ্ছে সি নম্বর, কারণ এটা সলিউশন করিনি আমি। 18 নম্বর প্রশ্ন, মূত্রের মাধ্যমে প্রোটিন নির্গত হওয়াকে কি বলে? যতগুলো প্রশ্ন পেলাম অনেকটাই কিন্তু ভিন্ন আলাদা টাইপের, তাই না? মূত্রের মাধ্যমে প্রোটিন নির্গত হওয়াকে বলে অ্যালবুমিনিউরিয়া। অ্যালবুমিনিউরিয়া মেডিকেল টেস্টের সময় ছোট্ট একটা পাতলা কাগজ দেয়, অনেক সময় দেয় না? তাহলে অ্যালবুমিনিউরিয়া, প্রোটিন নির্গত হওয়াকে কি বলে? অ্যালবুমিনিউরিয়া, এ নম্বর অ্যান্সার। 21 22, 21 নম্বর, লোথিয়ান দ্বীপ কোথায় অবস্থিত? লোথিয়ান দ্বীপ হচ্ছে দক্ষিণ 24 পরগনা। লোথিয়ান দ্বীপ একটা অভয়ারণ্য, কোথায় অবস্থিত? দক্ষিণ 24 পরগনা, বি নম্বর অ্যান্সার। 22 নম্বর, নিচের দেওয়া চারটি শব্দের জুড়ির মধ্যে কোনটি ব্যতিক্রম? ডি নম্বর র্যাপিড, তার বিপরীত, একে অপরের বিপরীত হচ্ছে র্যাপিড স্লো, একে অপরের বিপরীত, সেই জন্য ওটাই ব্যতিক্রম, ডি নম্বর অ্যান্সার। 24 থেকে 27, 24 নম্বর, ভগবতপুর অভয়ারণ্যে কোন প্রাণী সংরক্ষণ করা হয়? দক্ষিণ 24 পরগনা, কুমির, ডি নম্বর অ্যান্সার। নিচে দেওয়া কোনটি ব্যতিক্রম? খুবই ইম্পর্টেন্ট, এটাও রিজনিং। 6:34 তো 5 দিয়ে গুণ করো, 5 6 30, 4 যোগ 5 12 60, 4 যোগ 5 20 100, 4 যোগ হয়নি। ডি নম্বরে আবার সেম আছে, 5 নং 45, 4 যোগ, সি নম্বর অ্যান্সার, ওটাই ব্যতিক্রম। 26 নম্বর, এটা ছেড়ে দাও। 27 নম্বর, আড়াই দিন কা ঝোপড়া বলেছি আমি, কুতুবুদ্দিন আইবক আড়াই দিনের ঝোপড়া তৈরি করে, কোথায় তৈরি করে ওটাই বলেছে আজমেরে, কোথায়? আজমের, ডি নম্বর অ্যান্সার। বাকি দেখো এলাহাবাদ, এলাহাবাদে হচ্ছে আনন্দ ভবন, আনন্দ ভবন এলাহাবাদে মতিলাল নেহেরু বানায়। সিকান্দারা আকবরের সমাধিস্থল জাহাঙ্গীর বানায়। হায়দ্রাবাদের চার মিনার অবস্থিত কুলি কুতুব শাহ বানায়। তাহলে আড়াই দিনের ঝোপড়া কে বানায়? কুতুবুদ্দিন আইবক, আজমের, 27-এর ডি নম্বর অ্যান্সার। 30 নম্বর, 31 নম্বর, 30 নম্বর, রেড ক্রস এর সদর দপ্তর কোথায় অবস্থিত? রেড ক্রস হচ্ছে জেনেভা, এ নম্বর। ডি নম্বরে যেটা ইউনেস্কো প্যারিস।
Red Cross Geneva. 31 নম্বরের সংখ্যাটা, এটাও রিজনিংটা খুব ইম্পর্টেন্ট, যে নিচের সংখ্যা শ্রেণীটিতে বিষম সংখ্যা কোনটি? খুব ভালো এটাও। 5-এর স্কোয়ার 5, সরি 5-এর স্কোয়ার 25, 7-এর স্কোয়ার 49, এক ঘর পর পর হচ্ছে 5 7 9 11 13, এইভাবে চলছে না? তবে এই লাইনে গেলে খুঁজে পাবে না। 5-এর পরে 7, 7-এর পরে 9, 9-এর পরে 11, 11-র পরে 13, এইভাবে গেছে। কিন্তু এইভাবে যদি ভাবতে থাকো খুঁজে পাবে না, একটু আলাদা আছে, তাই না? সবগুলো কিন্তু স্কোয়ার, এক ঘর পর পর। কিন্তু এখানে কাহানি হচ্ছে যে 81 যেটা, সেটা বাদ দিয়ে বাকি সবগুলোই মৌলিক সংখ্যার স্কোয়ার। 81 বাদ দিয়ে বাকি সবগুলোরই মৌলিক সংখ্যার স্কোয়ার। 5-এর 5 মৌলিক সংখ্যা, 7ও মৌলিক সংখ্যা, 9 কিন্তু মৌলিক সংখ্যা না, কারণ 9কে 3 দিয়ে 9 দিয়ে 1 দিয়ে ভাগ যায়, মৌলিক সংখ্যা না। কিন্তু 11 মৌলিক সংখ্যা, 13 মৌলিক সংখ্যা, সেই জন্য অ্যান্সার নিয়েছি 81, 31-এর বি। 33, 34, 33 নম্বর the namesake, Jhumpa Lahiri. এর আগে বলেছি the namesake Jhumpa লাহিড়ীর লেখা, C number. God of Small Things Arundhati রায়ের লেখা, দুটো পারলাম। আর রাস্কিন বন্ডের এসছিল, বিএস নৈপালের এর আগের কোনো ক্লাসে দিয়েছি, সবসময় মনে থাকে না, অপশন থাকলে আবার ঠিক মনে পড়ে যায়। ঠিক আছে, 34 নম্বর, এখানে চারটি শব্দের মধ্যে যে কোনো একটি অন্যদের থেকে আলাদা, সেটি বের করো। লেক, লেক ছাড়া বাকি যেগুলো আছে ব্রোক, স্ট্রিম, রিভার, সবগুলো জল নড়াচড়া করে, এরকম অ্যান্সার, নড়াচড়া করে, কিন্তু লেকের জল নড়াচড়া করে না, সেই জন্য 34-এর এ নম্বর অ্যান্সার। 36 নম্বর বলেছে কোন দিনটিতে জল দিবস পালন করা হয়? 21শে মার্চ জল দিবস। বাকি দুটো বলছি, সি নম্বর 22শে এপ্রিল বিশ্ব বসুন্ধরা দিবস, 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, 22শে মার্চ বিশ্ব জলবায়ু দিবস। এখানে 23শে মার্চ দিয়েছে। উত্তর আমার 36-এর এ নম্বর অ্যান্সার 21শে মার্চ। 37 নম্বর, নিম্নলিখিত কোন পুরস্কারটি ভারতীয় সাহিত্যের সর্বোচ্চ পুরস্কার? জ্ঞানপীঠ পুরস্কার 1965 সাল থেকে দেয়। প্রথম পেয়েছিল জি শঙ্কর কুরুপ, বাঙালি ব্যক্তি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় গণদেবতা লিখে, এবং প্রথম প্রতিশ্রুতি লিখে আশাপূর্ণা দেবী পেয়েছিল জ্ঞানপীঠ পুরস্কার। কত সাল থেকে দেয়? 1965 সাল থেকে। 37-এর ডি নম্বর। 40 নম্বর, এই প্রশ্নটা পড়লেই বুঝতে পারবে। বলেছে Order of the Rising Sun কোন দেশের সর্বোচ্চ অসামরিক সম্মান? জাপানের, তাই না? 40-এর সি নম্বর জাপান। 46, 47, 47-এ ভেনচিত্র পরীক্ষা কিন্তু একটা না একটা আসবে। 46, আইস হকি খেলার জন্য প্রতি টিমে 6 জন দরকার, আইস হকি 6 জন, এ নম্বর অ্যান্সার। 7 জন ওয়াটার পোলো, ডি নম্বরে 4 জন, সেটা অনলি পোলো। 9 নম্বরে বেসবল, খো খো, এগুলো তো 9টা করে, 9 নম্বর বলছি না, 9 জন। তাহলে 6 জন উত্তর, 7 জন কি ওয়াটার পোলো, 9 জন বেসবল, খো খো, আর 4 জন হচ্ছে অনলি পোলো।
পোলো, পোলো না পোলো, পয়কার লয়কার পোলো, 46-এর এ নম্বর। 47, নিচের দেওয়া কোন চিত্রটি জেব্রা তৃণভোজী প্রাণী এবং সিংহের মধ্যেকার সম্পর্ক? এবার তৃণভোজীর মধ্যে জেব্রা আসবে, তার মানে এ নম্বর অ্যান্সার। বড় গোল্লাটা তৃণভোজী, মিডিলে জেব্রা, একদম সিংহ মাংসাশী প্রাণী আলাদা, এ নম্বর অ্যান্সার 47-এর এ। 49, 50, 50টা ছেড়ে দাও, 49, নিম্নলিখিত কোন খেলাটি নেপালের জাতীয় খেলা? ডাঙ্গুলি, সি নম্বর অ্যান্সার, ডাঙ্গুলি হচ্ছে নেপালের। বাকি বলছি সি নম্বর। বাকি আইস হকি কানাডার, টেবিল টেনিস চায়নার, ভলিবল শ্রীলঙ্কার। 52 নম্বর, নটঙ্কি রাসলীলা কাজরি, নটঙ্কি রাসলীলা কাজরি উত্তরপ্রদেশ, সি নম্বর। কত্থক অনেক সময় উত্তর ভারতও দেয়, অনেক সময় উত্তরপ্রদেশও দিবে কত্থক। জম্মু কাশ্মীরের হিকত থাকে না, ঝুমর হরিয়ানার, আসে এগুলো। 52-র সি নম্বর অ্যান্সার। 55 নম্বর, থেইন জলধারা, থেইন জলধারা প্রকল্প কোন নদীর উপর গড়ে উঠেছে? ইরাবতী, ইরাবতী বি নম্বর। এর মধ্যে একটা ইম্পর্টেন্ট হচ্ছে মঞ্জিরা, নিজাম সাগর বাঁধ, মঞ্জিরা নদী, এটা আসে, এটা মঞ্জিরা নদী, সি নম্বর। তো 55-র উত্তর হচ্ছে বি, ভাগীরথী তেহরি বাঁধ। চন্দ্রভাগা দুলহস্তি পরিযোজনা, এরকম একটা আছে, দুলহস্তি, দুলহস্তি প্রকল্প, চন্দ্রভাগা, ইরাবতী থেইন জলধারা, মঞ্জিরা নিজাম সাগর, ভাগীরথী তেহরি। 56 নম্বর অঙ্কটা দেখো, বলেছে বার্ষিক সুদের হার, বলেই দিই, বার্ষিক সুদের হার 5% থেকে 6% হওয়ায় প্রাপ্ত সুদের পরিমাণ 45 টাকা বেড়ে যায়, অর্থাৎ 5% থেকে 6% হলে 45 টাকা বাড়ে, অর্থাৎ 1%-এর জন্য 45 টাকা বাড়ে, তাহলে 1% সমান সমান 45, তাহলে 100% সমান 45 70, মুখে মুখে অঙ্ক হয় এটা। 57 থেকে 58, 57 তো ম্যাথ, 58-তে নিম্নলিখিত কোনটি খারিফ ফসল? এই টাইপের প্রশ্ন কিন্তু খুব জটিল, ঠিক আছে, উত্তর সাবধান, এই টাইপের প্রশ্ন। খারিফ ফসল হচ্ছে কার্পাস, 58-র সি নম্বর। 61 নম্বর, 2011 সালের জনগণনা অনুযায়ী সর্বাধিক জনবহুল রাজ্যগুলি ক্রমান্বয়ে সাজাও। সর্বাধিক, সর্বাধিক বেশি বেশি, সি নম্বর উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার, পশ্চিমবঙ্গ, 61-র সি নম্বর অ্যান্সার। 64 নম্বর প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কর্কট ক্রান্তি রেখা ভারতের 8টা রাজ্যের দিয়ে গেছে, গোড়া মাছ তিমি ঝাপ, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ত্রিপুরা, মিজোরাম, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ। গোড়া মাছ তিমি ঝাপ, এরকম মনে রেখেছি। তো প্রশ্নটা হচ্ছে, কর্কটক্রান্তি রেখা নিম্নলিখিত কোন নদীর উপর দিয়ে দুইবার গিয়েছে? এই হচ্ছে প্রশ্ন, দুইবার, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মাহি নদীর উপর দিয়ে, 64-র এ নম্বর অ্যান্সার। 65 নম্বরে ডাইসের চিত্র দেওয়া আছে, এই দুটি চিত্র থেকে নির্ণয় করতে হবে ডাইসের লালের বিপরীতে কোন রঙ রয়েছে, লালের বিপরীতে কালো। 65-র বি নম্বর। 67 নম্বর, 68 নম্বর। 67, পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বনিম্ন লিঙ্গানুপাত পরিলক্ষিত হয়? কলকাতা। ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, ডি নম্বর অ্যান্সার কলকাতা। 68, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ, আয়তন 44 হেক্টর, 840 জন ব্যক্তি, ভাটিকান সিটি। 68-র এ নম্বর অ্যান্সার, ভ্যাটিক্যান বা ভাটিকান। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোনটি দার্জিলিং পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ? ঋষিলা। দার্জিলিং পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে ঋষিলা। আর পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ বি নম্বরের সান্দাকফু। উত্তর হচ্ছে সি নম্বর। 74 থেকে 76। 74 নম্বর, নিম্নলিখিত হরপ্পা কেন্দ্রগুলির মধ্যে কোথায় ঘোড়ার হাড়ের অস্তিত্ব পাওয়া যায়? ঘোড়ার হাড় পাওয়া যায় সুতকোটদা, সুরকোটদা, সুতকোটদা, বি নম্বর, ঘোড়ার হাড়। বাকি চলে আসি দাইমাবাদ, তামার রথ, দাইমাবাদের তামার রথ। কালীবঙ্গনে লাঙল খোঁজ পাওয়া যায়। মহেঞ্জোদড়ো বৃহৎ স্নানাগার, অন্নাগার, তাই না, মিতর টিলা, মহেঞ্জোদড়ো। উত্তর বি নম্বর। 75, তৃতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্রথম রাজগৃহ, দ্বিতীয় বৈশালী, তৃতীয় পাটলিপুত্র, চতুর্থ কাশ্মীর বা জলন্ধর। রাজা বৈপাকে। মনে থাকবে রাজগৃহ প্রথম, সিরিয়াল লেখা আছে দেখো, রাজগৃহ, বৈশালী, পাটলিপুত্র, জলন্ধর, পাটলিপুত্র, জলন্ধর বা কাশ্মীর। 76, তাহলে এটা উত্তর কি হবে? তৃতীয় পাটলিপুত্র। 76, নিম্নলিখিত কোনটি প্রথম অক্ষত্রিয় রাজবংশ? প্রথম অক্ষত্রিয় রাজবংশ, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, ডিপ প্রশ্ন। অক্ষত্রিয় হাসিন মাসুকা, সিরিয়ালও আসে যে এই বংশের পর কোন বংশ আসে, হাসিন মাসুকা। জিডিতে এসেছিল এবার এখান থেকে, তাই না? হাসিন মাসুকা, হাসিন, হা দিয়ে হর্ষঙ্ক বংশ, সি দিয়ে শিশুনাগ, হাসিন, সি এর পরে ন আছে, ন দিয়ে নন্দ বংশ, হাসিন। এবার মা, মা দিয়ে মৌর্য বংশ, মাসু, সু দিয়ে শুঙ্গ বংশ, কা দিয়ে কণ্ব বংশ, হাসিন মাসুকা।
পজিটিভ নিবে, নেগেটিভ নিবে না। তাহলে অক্ষত্রিয় রাজবংশ হচ্ছে নন্দবংশ, 76-এর সি নম্বর। 79, ভারতের সেবা সমিতি কে প্রতিষ্ঠা করেন? ভারতের সেবা সমিতি গোপালকৃষ্ণ গোখলে, যিনি ছিলেন মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু গোপালকৃষ্ণ গোখলে। আর গোপালকৃষ্ণ গোখলের রাজনৈতিক গুরু ছিল এমজি রানাডে। 79-র সি নম্বর অ্যান্সার। 82 নম্বর, 1932 সালের পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাবকে আক্রমণ করেছিল? ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রীতিলতা ওয়াদ্দেদার, যিনি প্রথম বাঙালি মহিলা শহীদ। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। বাঙালি মহিলা শহীদ হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদার। 82 ডি নম্বর অ্যান্সার। 86 থেকে 87, 86 নম্বর, আজাদ হিন্দ বাহিনীর ঝাঁসি ব্রিগেডের নেতৃত্ব কে দিয়েছিলেন? লক্ষ্মী সাইগাল। ইম্পর্টেন্ট প্রশ্ন, ঝাঁসি ব্রিগেডের নেতৃত্ব দিয়েছিল লক্ষ্মী সাইগাল, বি নম্বর অ্যান্সার। 87 নম্বর, রবার্ট ফিকো সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন? স্লোভাকিয়া। 87 সি নম্বর অ্যান্সার। 91 থেকে 93, 91, 94, 91, সংবিধানের 36 থেকে 51 অনুচ্ছেদে কোন বিষয় নিয়ে আলোচিত করা হয়েছে যেটা আয়ারল্যান্ড থেকে নেওয়া নীতি নির্দেশমূলক তত্ত্ব? ডিপিএসপি, সি নম্বর। 92, লুক ইস্ট পরিকল্পনা কোন প্রধানমন্ত্রী নিয়েছিলেন? PV Narasimha Rao, D নম্বর অ্যান্সার। 93, সঠিক ভেনচিত্র কোনটি? এটার ক্লাস ব্ল্যাকবোর্ড, ক্লাসের মধ্যে ব্ল্যাকবোর্ড থাকবে, স্কুলের মধ্যে ক্লাস থাকবে, ক্লাসের মধ্যে ব্ল্যাকবোর্ড। উত্তর কোনটা হবে? সি নম্বর। টোটালটা স্কুল, তার মধ্যে ক্লাস, ক্লাসের মধ্যে ব্ল্যাকবোর্ড, সি নম্বর অ্যান্সার। 94, নিম্নলিখিত কোনটি প্রত্যক্ষ কর বৃত্তিকর? 94 ডি নম্বর বৃত্তিকর। 97 থেকে 98, 97, কোন দেশের সুপ্রিম কোর্ট মৌলিক অধিকার বিরোধী কোনো আইনকে বাতিল করতে পারে না? Britain, C নম্বর অ্যান্সার। ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। 98, সবচেয়ে কনিষ্ঠ ভারতরত্ন প্রাপক সচিন তেন্ডুলকর, 98 এ নম্বর অ্যান্সার। 100 নম্বর প্রশ্ন, এই যে সি আর এন কার্বন, তাই না? এখানে এই যে নিউক্লাইড দুটি হলো, আমাকে এখানে কি করতে হবে যে এটা কি আইসোটোপ না আইসোটোন আমাকে বের করতে হবে। নাইট্রোজেন, কার্বন, তাই না? এখান থেকে কি বের করতে পারবো? 13 থেকে 6 বিয়োগ করলে 7 বেরোবে, 14 থেকে 7 বিয়োগ করলেও 7 বেরোবে, কিন্তু এটা কি বেরোবে? নিউট্রন সংখ্যা। এবার নিউট্রন সংখ্যা যদি সমান থাকে তাহলে তাদের কি বলবো? আইসোটোন বলবো। কি বলবো?
আইসোটোন। তাহলে 100-র উত্তর হচ্ছে ডি নম্বর অ্যান্সার। কমপ্লিট হলো 16 নম্বর practice set Kolkata police constable লীলার practice set থেকে জিকে। খুব ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, ক্লাস মিস করবে না। যদি আগের ক্লাস না দেখো প্লে লিস্টে চলে যাবে। ওয়েস্ট বেঙ্গল কেপি কনস্টেবল বা পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট লীলা রায়ের ওখানে লেখা প্লে লিস্ট আছে, সেখানে বাকি ক্লাসগুলো জিকে ম্যাথ সব ওই প্লে লিস্টে আছে, সেগুলো দেখে নিবে। যদি তুমি রাজ্য সরকারের ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কেপি কনস্টেবল বা রাজ্য সরকার যে কোনো চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, তাহলে অবশ্যই ক্লাসগুলো দেখবে। আর দেখার ফলে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, একটু বেশি বেশি করে শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিয়ে যাবে।